আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি গুরুত্বপূর্ণ কিছু আরবি শব্দ ও তা বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। আরবিতে হবে গিদ্দাম রুহ, বাংলা অর্থ সামনে যাও। সোয়া গিদ্দাম অর্থ সামান্য সামনে। আরবিতে হবে সোয়া গিদ্দাম, বাংলা অর্থ সামান্য সামনে। বাইদ রুহ অর্থ দূরে যাও। আরবিতে হবে বাইদ রুহ, বাংলা অর্থ দূরে যাও। বাইদ তরিক অর্থ দূরে রাস্তা। আরবিতে হবে বাইদ তরিক, বাংলা অর্থ দূরে রাস্তা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। গিদ্দাম রুহ অর্থ সামনে যাও। সোয়া গিদ্দাম অর্থ সামান্য সামনে। বাইদ রুহ অর্থ দূরে যাও। বাইদ তরিক অর্থ দূরে রাস্তা। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। আরবিতে হবে আবগা ফুলুস, বাংলা অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সারগুস অর্থ চুল কাটবো। আরবিতে হবে সারগুস, বাংলা অর্থ চুল কাটবো। ওয়াইন হাল্লাক অর্থ সেলুন কোথায়। আরবিতে হবে ওয়াইন হাল্লাক, বাংলা অর্থ সেলুন কোথায়। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা ফুলুস অর্থ টাকা লাগবে। মাফি ফুলুস অর্থ টাকা নাই। সারগুস অর্থ চুল কাটবো। ওয়াইন হাল্লাক অর্থ সেলুন কোথায়। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আরবিতে হবে সুক্কার, বাংলা অর্থ চিনি বা মিষ্টি। আক্কেল অর্থ খাওয়া। আরবিতে হবে আক্কেল, বাংলা অর্থ খাওয়া। ইনসান অর্থ মানুষ। আরবিতে হবে ইনসান, বাংলা অর্থ মানুষ। গায়রে ইনসান অর্থ অমানুষ। আরবিতে হবে গায়রে ইনসান, বাংলা অর্থ অমানুষ। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। সুক্কার অর্থ চিনি বা মিষ্টি। আক্কেল অর্থ খাওয়া। ইনসান অর্থ মানুষ। গায়রে ইনসান অর্থ অমানুষ। মাকতাব অর্থ অফিস। আরবিতে হবে মাকতাব, বাংলা অর্থ অফিস। সাক্কার অর্থ বন্ধ করা। আরবিতে হবে সাক্কার, বাংলা অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। আরবিতে হবে সাক্কেল, বাংলা অর্থ অন করা। গোরফা অর্থ রুম। আরবিতে হবে গোরফা, বাংলা অর্থ রুম। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মাকতাব অর্থ অফিস। সাক্কার অর্থ বন্ধ করা। সাক্কেল অর্থ অন করা। গোরফা অর্থ রুম।
ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। আরবিতে হবে ইয়া হাবিবি, বাংলা অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। আরবিতে হবে ইয়া সাদিক, বাংলা অর্থ হে বন্ধু। ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার। আরবিতে হবে ইয়া মুদির, বাংলা অর্থ হে বস বা ম্যানেজার। ইয়া কফিল অর্থ হে মালিক। আরবিতে হবে ইয়া কফিল, বাংলা অর্থ হে মালিক। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইয়া হাবিবি অর্থ হে প্রিয়। ইয়া সাদিক অর্থ হে বন্ধু। ইয়া মুদির অর্থ হে বস বা ম্যানেজার। ইয়া কফিল অর্থ হে মালিক। লা হাদা অর্থ এটা না। আরবিতে হবে লা হাদা, বাংলা অর্থ এটা না। আইয়ুয়া হাদা অর্থ হ্যাঁ এটা। আরবিতে হবে আইয়ুয়া হাদা, বাংলা অর্থ হ্যাঁ এটা। কুল্লু গুস অর্থ সব কাটো। আরবিতে হবে কুল্লু গুস, বাংলা অর্থ সব কাটো। তাইয়েব হাবিবি অর্থ ঠিক আছে প্রিয়। আরবিতে হবে তাইয়েব হাবিবি, বাংলা অর্থ ঠিক আছে প্রিয়। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লা হাদা অর্থ এটা না। আইয়ুয়া হাদা অর্থ হ্যাঁ এটা। কুল্লু গুস অর্থ সব কাটো। তাইয়েব হাবিবি অর্থ ঠিক আছে প্রিয়। শিল ফুলুস অর্থ টাকা নাও। আরবিতে হবে শিল ফুলুস, বাংলা অর্থ টাকা নাও। রুহ সুক অর্থ বাজারে যাও। আরবিতে হবে রুহ সুক, বাংলা অর্থ বাজারে যাও। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। আরবিতে হবে সুরা সুরা রোহ, বাংলা অর্থ তাড়াতাড়ি যাও। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। আরবিতে হবে সুরা সুরা তাল, বাংলা অর্থ তাড়াতাড়ি আসো। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। শিল ফুলুস অর্থ টাকা নাও। রুহ সুক অর্থ বাজারে যাও। সুরা সুরা রোহ অর্থ তাড়াতাড়ি যাও। সুরা সুরা তাল অর্থ তাড়াতাড়ি আসো। শিল শান্তা অর্থ ব্যাগ নাও। আরবিতে হবে শিল শান্তা, বাংলা অর্থ ব্যাগ নাও। অহেদ কিলো লাহাম অর্থ এক কেজি মাংস। আরবিতে হবে অহেদ কিলো লাহাম, বাংলা অর্থ এক কেজি মাংস। শিল অর্থ নেওয়া বা তোলা। আরবিতে হবে শিল, বাংলা অর্থ নেওয়া বা তোলা। কিলো অর্থ কেজি। আরবিতে হবে কিলো, বাংলা অর্থ কেজি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। শিল শান্তা অর্থ ব্যাগ নাও। অহেদ কিলো লাহাম অর্থ এক কেজি মাংস। শিল অর্থ নেওয়া বা তোলা। কিলো অর্থ কেজি। গুছ সাজার অর্থ গাছ কাটা বা ঘাস কাটা। আরবিতে হবে গুছ সাজার, বাংলা অর্থ গাছ কাটা বা ঘাস কাটা। হাদিকা অর্থ বাগান। আরবিতে হবে হাদিকা, বাংলা অর্থ বাগান। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো।
মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। গুস সাজার অর্থ গাছ কাটা বা ঘাস কাটা। হাদিকা অর্থ বাগান। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। মাফি ময়া অর্থ পানি নাই। ইনতা রুকসা অর্থ তোমার লাইসেন্স। আরবিতে হবে ইনতা রুকসা, বাংলা অর্থ তোমার লাইসেন্স। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। লা অর্থ না। আরবিতে হবে লা, বাংলা অর্থ না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা রুকসা অর্থ তোমার লাইসেন্স। মজুদ অর্থ আছে। ফি অর্থ আছে। লা অর্থ না। লি অর্থ জন্য। আরবিতে হবে লি, বাংলা অর্থ জন্য। ইফতা অর্থ খোলা। আরবিতে হবে ইফতা, বাংলা অর্থ খোলা। ইকদার অর্থ পারবো। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পারবো। মাইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাইকদার, বাংলা অর্থ পারবো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নি। লি অর্থ জন্য। ইফতা অর্থ খোলা। ইকদার অর্থ পারবো। মাইকদার অর্থ পারবো না। হুরমা অর্থ মহিলা। আরবিতে হবে হুরমা, বাংলা অর্থ মহিলা। রেজ্জাল অর্থ পুরুষ। আরবিতে হবে রেজ্জাল, বাংলা অর্থ পুরুষ। বুজরা অর্থ শিশু। আরবিতে হবে বুজরা, বাংলা অর্থ শিশু। উক্তি অর্থ বোন। আরবিতে হবে উক্তি, বাংলা অর্থ বোন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হুরমা অর্থ মহিলা। রেজ্জাল অর্থ পুরুষ। বুজরা অর্থ শিশু। উক্তি অর্থ বোন। ইনতা ইজাজা অর্থ তোমার ছুটি। আরবিতে হবে ইনতা ইজাজা, বাংলা অর্থ তোমার ছুটি। গাছিল গুমাস অর্থ কাপড় ধুত করো। আরবিতে হবে গাছিল গুমাস, বাংলা অর্থ কাপড় ধুত করো। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। ইয়াল্লা রো অর্থ চলে যাও। আরবিতে হবে ইয়াল্লা রো, বাংলা অর্থ চলে যাও। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা ইজাজা অর্থ তোমার ছুটি। গাছিল গুমাস অর্থ কাপড় ধুত করো। বোকরা অর্থ আগামীকাল। ইয়াল্লা রুহ অর্থ চলে যাও। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আরবিতে হবে ইনতা মালুম আরবি, বাংলা অর্থ তুমি আরবি জানো।
আইওয়া মালুম অর্থ হ্যাঁ জানি। আরবিতে হবে আইওয়া মালুম, বাংলা অর্থ হ্যাঁ জানি। শুয়াইয়া শুয়াইয়া অর্থ একটু একটু। আরবিতে হবে শুয়াইয়া শুয়াইয়া, বাংলা অর্থ একটু একটু। ইনতা হাদিয়া অর্থ তোমার উপহার। আরবিতে হবে ইনতা হাদিয়া, বাংলা অর্থ তোমার উপহার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ইনতা মালুম আরবি অর্থ তুমি আরবি জানো। আইওয়া মালুম অর্থ হ্যাঁ জানি। শুয়াইয়া শুয়াইয়া অর্থ একটু একটু। ইনতা হাদিয়া অর্থ তোমার উপহার। আবগা ময়া অর্থ পানি লাগবে। আরবিতে হবে আবগা ময়া, বাংলা অর্থ পানি লাগবে। ইয়া আখুই অর্থ হে ভাই। আরবিতে হবে ইয়া আখুই, বাংলা অর্থ হে ভাই। জৈন সুগল অর্থ কাজ ভালো। আরবিতে হবে জৈন সুগল, বাংলা অর্থ কাজ ভালো। মুজৈন সুগল অর্থ কাজ ভালো না। আরবিতে হবে মুজৈন সুগল, বাংলা অর্থ কাজ ভালো না। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আবগা ময়া অর্থ পানি লাগবে। ইয়া আখুই অর্থ হে ভাই। জৈন সুগল অর্থ কাজ ভালো। মুজৈন সুগল অর্থ কাজ ভালো না।